আপনি বলুন, আমি।
আমি।
আমার মেয়ে।
আমার মেয়ে।
মোসাম্মদ শারমিন আক্তারকে।
মোসাম্মদ শারমিন আক্তারকে।
3 লক্ষ টাকা মহারণার ভিত্তিতে।
3 লক্ষ টাকা মহারণার ভিত্তিতে।
হাজার মজলিসকে সাক্ষী রেখে।
হাজার মজলিসকে সাক্ষী রেখে।
উত্তর চণ্ডীপুর নিবাসী।
উত্তর চণ্ডীপুর নিবাসী।
মোহাম্মদ আব্দুল খান সাহেবের বাড়ির।
মোহাম্মদ আব্দুল খান সাহেবের বাড়ির।
মোহাম্মদ রাজু আহমেদের ছেলে।
মোহাম্মদ রাজু আহমেদের ছেলে।
মোহাম্মদ আলামিন পাটোয়ারির।
মোহাম্মদ আলামিন পাটোয়ারির
নিকটে নিকাহ দিলাম।
নিকটে নিকাহ দিলাম।
আপনি বলুন, আমি।
আমি।
এ হাজারানা মজলিসকে সাক্ষী রেখে।
এ হাজারানা মজলিসকে সাক্ষী রেখে।
এ সুস্থ মজলিসকে।
এ সুস্থ মজলিসকে।
3 লক্ষ টাকা মহারণার ভিত্তিতে।
3 লক্ষ টাকার মহারণার ভিত্তিতে।
কবুল করিলাম।
কবুল করিলাম।
বারাকাল্লাহু ওয়া বারাকা ওয়া জামাআ বাইনাকুমা ফিল খায়র।
মাশাআল্লাহ, বিবাহ শেষ। আমরা আজকে বিবাহের ভিতরে অনেক কিছু করে থাকি, কি ভাই, ঠিক না ভাই? ঠিক। মনে করি এগুলো সব অনেক কিছুই আছে। আসলে বিবাহ একেবারে সহজ, একেবারে কি ভাই, সহজ। এই জন্য আমাদের এই ছোট ছোট বাচ্চারা অনেক মাদ্রাসা আমরা দেখি, অনেক উপরে ক্লাসে পড়ে, কিন্তু সুন্দর করে বিবাহটা পড়াইতে পারে না, জানে না। আর আমাদের নুরানি মাদ্রাসার ছোট্ট ছোট্ট বাচ্চারা মুখস্থ বিবাহের খুতবা দিয়ে আপনাদেরকে সুন্দরভাবে বিবাহ কিভাবে পড়াইতে হয়, এখানে মেয়ের বাপ সেজে, হুজুর সেজে, এরপরে দুলা সেজে আপনাদেরকে দেখিয়ে দিয়েছেন যে আমাদের ছাত্ররা কিভাবে, হ্যাঁ, এরকম আমাদেরকে বিবাহ কিভাবে পড়াইতে হয়, এটা আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। এই জন্য আমরা চেষ্টা করব আমাদের সন্তানগুলোকে নুরানি কমপক্ষে, আপনি আপনার সন্তানকে আপনি কলেজে পড়ান, স্কুলে পড়ান, কোনো সমস্যা নাই, কিন্তু কমপক্ষে 3টা বছর যদি আপনি নুরানি মাদ্রাসায় দেন, নুরানি মাদ্রাসায় দেওয়ার পরে আপনার সন্তান এরকম নুরানি মাদ্রাসায় পড়ার পরে তার ভিতরে দ্বীনি বুঝ আসবে, নামাজ কিভাবে সুন্দর করে পড়তে হয় এটা সে শিখতে পারবে, জুমার নামাজ কিভাবে পড়াইতে হয় এটা সে শিখতে পারবে, এবং কি জানাজার নামাজ কিভাবে দিতে হয়, বাবা মারা যাওয়ার পরে বাবার জানাজার সামনে কিভাবে দাঁড়াইতে হয়, এটাও আপনার সন্তান শিখতে পারবে ইনশাআল্লাহ। এই জন্য সকলেই নিয়ত করি, আজকের এই মজমা থেকে, এই অনুষ্ঠান থেকে আমরা সকলে নিয়ত করি যে আমরা আমাদের সন্তান দিগকে মাদ্রাসায় পড়াবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।